করে আলে রাসূল আহলে বায়াতকে আল্লাহ রাব্বুল আলামিনের লাড়লা বলা হয়েছে। আর ইমাম হোসাইনকে বলবেন, এ আমার হোসাইন, তোমাকে কারবালার সরজমিনে আমি পরীক্ষা করেছিলাম। কারণ হযরতে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, হযরত ইমাম হোসাইন, হযরত ইমাম হোসাইনের সন্তান, উনার সন্তান, এইভাবে আস্তে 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 ইমাম হোসাইনের খানদান, ইমাম হোসাইনের লাহু, ইমাম হোসাইনের খুন থেকে পয়দা হয়েছে, জীবন জন্মগ্রহণ করেছে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করেছেন যে আমার দাদা হোসাইন যদি হুকুম করতেন ফুরাত নদীর পানি আমার দাদা হোসাইনের কদম সে চুম্বন করত, আমার দাদা হোসাইন জান্নাতে, আমার দাদা হোসাইন পানির জন্য শহীদ হয়নি, আমার দাদা হোসাইন উম্মাতের নেজাত, উম্মাতের মাপের জন্য শহীদ হয়েছে। তাহলে উম্মাত যদি ইমাম হোসাইনকে ভুলে যায়, তাহলে এর চাইতে বেদনাদায়ক, এর চাইতে দুঃখজনক আর কিছুই হতে পারে না। তাই উম্মাতে মুসলিমার দায়িত্ব ইমামে হোসাইনের পথে থাকা, ইমামে হোসাইনের মহাব্বতে থাকা। তাহলে উদাহরণ হিসাবে ইমামে হোসাইনের মহাব্বত আমরা কিভাবে করব? ইমামে হোসাইন কে যখন, যেমন উদাহরণ হিসাবে যুগের পর যুগ স্বৈরাচারী রাজতন্ত্র, রাষ্ট্রশক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কালেমা দাওয়াত নাবিগণ যখনই দিয়েছে, নাবিগণের পরে সিদ্দিকিনগণ, আল্লাহর অলিগণ যখনই দিয়েছে কালেমা দাওয়াত, তখন রাষ্ট্র শক্তি ভীত কম্পিত হয়ে গেছিল। এদের এজিদের চরিত্র আমি পরে বলবো, ইমামে হোসাইনের উঁচু মোকাম আমি আগে শেষ করব। তাহলে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা ক্লান্ত হয়ে যাচ্ছেন না, শুনবেন ইনশাআল্লাহ, বলুন বলুন ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, ইয়া হুসেন, হুসেন জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম একটি মিশাল, একটি উদাহরণ। উনি যখন রাষ্ট্রশক্তি নমরুদের দরবারে কালেমা দাওয়াত পেশ করলো, তখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ব্যতীত কোনো আইন, কোনো কানুন, কোনো হুকুম, তার জামিন, তার রাস্তার পৃথিবী, তার জামিনে তার আইন চলবে, তার কানুন চলবে। রব্বে কায়নাতকে রব বলে গ্রহণ করলাম মানে তিনি আইনের মালিক, সংবিধানের মালিক, কানুনের মালিক এবং তিনি বিধানদাতা, আর দ্বিতীয় কোনো বিধানদাতা হতে পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নাত ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেওয়া শরিয়ত ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা নত করা যাবে না, কারো ইত্তেবা করা যাবে না। একমাত্র ইত্তেবা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নাতের, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহাব্বতের। বলুন সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কালেমার দাওয়াত ছুড়ে দিলেন, তখন নমরুদ ভীত কম্পিত হয়ে গেল, যদি কালেমার দাওয়াত মানে বুঝে পড়ে নাই তাহলে আমার জুলুম, কি বললাম হযরত, আমার জুলুম এবং আমার অত্যাচার আর পৃথিবীর জমিনে চলবে না। এবং সঙ্গে সঙ্গে বলল, এ ইব্রাহিম, যদি তুমি কালেমার দাওয়াত মানে বুঝে দাও তাহলে তোমাকে জেলখানায় ঢোকাবো, অত্যাচার করব। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত দান করলেন এবং ইসলামকে কায়েম করলেন এবং নমরুদকে চিরবিদায় করে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের রাজ দরবারে গিয়ে কালেমা দাওয়াত দিলেন, ফেরাউন বুঝলো কালেমা শুধু একটি শব্দ নয়, এর বিশাল মানে যদি আমার জাতি জেনে নেয় তাহলে আমার আর স্বৈরাচারী রাজত্ব চলবে না, সবাই ন্যায় এবং সত্য চিনে নেবে। তাহলে কি করতে হবে? মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে ধ্বংস করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত দান করলেন, ফেরাউনকে ধ্বংস করে চিরবিদায় করে দিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীর বুকে আগমন করলেন। আবু জেহেল, উতবা, সাইবা এরা দেখলো যদি কালেমার মানে বুঝে আমার জাতি পড়ে নাই তাহলে আমার আর অন্যায় অবিচার শোষণ চলবে না, কুসংস্কার মুক্ত হয়ে যাবে, মানুষ আলো পেয়ে যাবে। একটু ধ্যান জানাব সম্মানিত, আমি বেশি কোনো ওয়াজ করব না, মূল্যবান আমার নাসিহত করে আমি ইনশাআল্লাহ ইতি টানবো। যখন কাফেররা বুঝলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালেমা যদি পড়ে নেয় তাহলে সবাই সত্য চিনে নেবে, ন্যায় চিনে নেবে, আর আমাদের অন্যায় অবিচার জুলুম অত্যাচার আর চলবে না, বন্ধ হয়ে যাবে। তখন সাহাবায়ে কেরামগণের উপর জুলুম অত্যাচার শুরু হয়ে গেল, নবী পাকের উপরে জুলুম অত্যাচার শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত দান করলেন এবং সাহাবায়ে কেরামগণকে ফাতেহ দিলেন, নবী পাককে ফাতেহ দিয়ে সারা পৃথিবীতে ইসলামকে কায়েম করলেন। বলেন সুবহানাল্লাহ। তারপর সেই নবী পাকের রক্ত মুবারক দ্বারা গঠিত ইসলামকে, নবী পাকের পেটে পাথর মুবারক দ্বারা গঠিত ইসলামকে, সাহাবায়ে কেরামের শাহাদাত দ্বারা গঠিত ইসলামকে নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য এজিদ গুনাহগার। এজিদের চরিত্র কেমন ছিল? এজিদ মদ্যপান করত। আমি কোনো ভাইদেরকে ইঙ্গিত করে আঘাত দিয়ে কোনো ওয়াজ এবং বক্তব্য করে যাব না, কারণ আমাদের স্নেহভরা বেদনা বুক। আপনারা সকলে আসুন এবং তওবা করুন, নবী পাকের মহাব্বাত, আহলে বায়াত আলে রাসূলের মহাব্বাত গ্রহণ করুন। শিরক ও বিদআতকে আমরা আশ্রয় দিই না। কালেমা পড়ে নেওয়া মানে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহাব্বাত মানে শিরক আর বিদআত হলো না। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহর মেহবুব মনে করে মহাব্বত করি, ইমামে হোসাইনকে আল্লাহর মেহবুব মনে করে মহাব্বত করি, ওলিগণকে আল্লাহর মেহবুব মনে করে মহাব্বত করি, আল্লাহ মনে করে মহাব্বত করি না। অর্থাৎ আল্লাহর শান শওকত উঁচু করে দেওয়া হয় যদি আল্লাহর ওলির সঙ্গে মহব্বত করা যায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা স্পর্শ করতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমরা মহব্বত করতে পারি না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে স্পর্শ করা হয়েছে, আল্লাহর মেহবুবের সঙ্গে স্পর্শ করা হয়েছে, সাহাবীর সঙ্গে স্পর্শ করা হয়েছে, ইমাম হোসাইনকে স্পর্শ করা হয়েছে। স্পর্শ করে আমরা বুঝিয়ে দেই যে আমরা মহব্বত করি। আর ওয়াহদাহু লা শারিকা কেবল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলুন সুবহানাল্লাহ।